গত পাঁচই আগস্ট থানায় অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে বন্ধ ছিল থানার গেট, ছিলেন না কোনো পুলিশ সদস্য। অবশেষে বিয়ানীবাজার উপজেলায় স্বল্প পরিসরে কার্যক্রম শুরু করেছে বিয়ানীবাজার থানা পুলিশ। বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ দেবদুলাল ধর বিষয়টি নিশ্চিত করেন। সোমবার বিকেল থেকে বিয়ানীবাজার থানায় স্বল্প পরিসরে কার্যক্রম শুরু করে থানা পুলিশের একটি দল। বিয়ানীবাজার থানার অফিসার ইনচার্জ দেবদুলাল ধর জানান, থানায় যোগদান করেছি, আমাদের বাকি সহকর্মীরাও ধারাবাহিকভাবে যোগদান করবেন। আপাতত আমরা সাধারণ ডায়েরি সহ বিভিন্ন সেবা চালু রেখেছি। এছাড়াও আমাদের নাম্বারটি খোলা রয়েছে, যে কোনো প্রয়োজনে সর্বসাধারণ যোগাযোগ করতে পারবেন। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পদত্যাগের পর বিয়ানীবাজার থানায় দুর্বৃত্তরা হামলা চালিয়ে দরকারি জিনিসপত্র, পুলিশের বাসস্থান সহ থানায় আগুন ধরিয়ে দেয় এবং পুলিশের ব্যবহৃত গাড়িগুলো পুড়িয়ে দেয়। এতে বিয়ানীবাজার থানায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এ ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে সময় লাগতে পারে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।